তো চলো দেখি কিভাবে একটা আইডি supercell করতে হয়। তো এর জন্য প্রথমে গেমে আসতে হবে, এসে তোমরা সোজা সেটিংসে চলে যাবে। দেন সেটিংসে গিয়ে লেখা দেখতে পারবে ডিসকানেক্টেড, তো ওটার উপরে একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই তোমরা কিন্তু লেখা দেখতে পারবে supercell id, এবং পাশে যে আইডিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার supercell করা, মানে এগুলো আগে থেকে supercell করা। এবং নিচে দিকে লেখা রয়েছে log in to supercell I D R register a supercell I D. তো এই দুইটার ভিতরে মেইন পার্থক্য হচ্ছে যাদের আগের থেকে আইডিগুলো supercell করা রয়েছে তারা লগ ইন টু supercell আইডিতে যাবে, আর যাদের আইডিটা একেবারে supercell করা নাই, নতুন করতে হবে, তারা যাবে রেজিস্টার এ supercell id. তো যেহেতু আমরা এখন দেখাবো কিভাবে একটা আইডিকে supercell করতে হয়, তো এখন আমরা নিচেরটায় যাব। দেখতে পাচ্ছ লেখা আসছে welcome to supercell I D. এখন আমাদের শুধু কন্টিনিউতে প্রেস করতে হবে। এবার দেখতে পাচ্ছ ইমেল চাচ্ছে, মানে যে ইমেল তুমি supercell করতে চাও সেই ইমেলটা দিতে হবে এবং এখানে পরপর দুইবার দিতে হবে। তো আমার ইমেল কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আস্ক পারমিশন এই অপশানটাতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে জিমেইলে আমাদের একটা কোড যাবে, আর এই কোডটা কিন্তু আমাদের বসাতে হবে। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে একটা জিমেইল দিয়ে শুধুমাত্র তোমরা একটা আইডিকে supercell করতে পারবে। জিমেল বক্সে ইতিমধ্যে কিন্তু কোড চলে আসছে এবং কোড হবে তোমার ছয় সংখ্যার। এখানে আমার কোড হচ্ছে eight two four seven seven zero. এখন আমি জাস্ট এটা আর কি বসাই দেবো, দিয়ে ডান ডান দিয়ে আমাদের কিন্তু সাবমিট দিতে হবে। সাবমিট দিলে কিন্তু একটা, এবার দেখো তোমার এখানে যে আইডির নামটা এটা কিন্তু শো করবে। জাস্ট এখান থেকে আমাদের কন্টিনিউ প্রেস করতে হবে। আমাদের supercell করার কাজকাম কিন্তু একেবারে শেষ হয়ে গেছে ভাই, শুধু কন্টিনিউ করলেই কিন্তু কাজ শেষ। এখন আসি supercell করার কারণে তুমি কি কি সুবিধা পাবে। প্রথমত তোমার আইডি কখনো হারাবে না। ধরো তুমি দু এক বছর খেললে না, তারপরে যেও কিন্তু তোমার এই supercell থাকার কারণে তুমি আইডিটা লগ ইন করে নিতে পারবে। এছাড়া তোমার আইডি কিন্তু কেউ হ্যাক করেও নিতে পারবে না, কারণ তোমার এটা supercell করা। আশা করি বুঝতে পারছো supercell কী এবং এটা কেন করা দরকার।